সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, বর্তমানে দেখা যাচ্ছে কিছু মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার, তার সদস্য, আত্মীয় স্বজনদের প্রতি প্রত্যক্ষ এবং পরোক্ষ ঘৃণার বহিঃপ্রকাশ হিসাবে ইয়াজিদের কর্মকাণ্ডকে দামাচাপা দেওয়ার জন্য তারা সচেষ্ট হচ্ছেন এবং এরই ধারাবাহিকতায় তারা ইয়াজিদকে একজন মহান ব্যক্তি হিসাবে আখ্যায়িত করার চেষ্টা করছেন এবং ইয়াজিদের প্রশংসায় তারা লিপ্ত আছেন। আসুন এ ব্যাপারে আমাদের আকীদা কিরকম হওয়া উচিত এবং আমাদের আকীদা কিরকম আমরা সুস্পষ্টভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা আহজাবের 57 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে অভিশাপ বর্ষিত হয় এবং তাদের জন্য রয়েছে অত্যন্ত লাঞ্ছনাদায়ক শাস্তি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এ আয়াত থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত হয় আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা কষ্ট দেয় তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে শাস্তি রয়েছে। আসুন আমরা কারবালার ঘটনার একটা হাদিস আপনাদের সামনে তুলে ধরি। হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এই হাদিসটি বর্ণিত হয়েছে। তিনি বলেন, আমি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে প্রবেশ করলাম এবং আমি গিয়ে দেখলাম তিনি কাঁদছেন। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি কেন কাঁদছেন? তিনি বলেন, আমি এই মুহূর্তে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছি, ওয়া আলা রাসিহি ওয়া লিহিয়াতিহি তুরাব। আমি দেখলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারক এবং দাড়ি মুবারকের মধ্যে মাটি দেখা যাচ্ছে, অর্থাৎ ধুলোবালি মিশ্রিত এইভাবে দেখা যাচ্ছে। তখন আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, এর কারণ কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, শাহিদতু কাতলাল হুসাইনি আনিফা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এই মুহূর্তে আমার হুসাইনের শাহাদাত আমি নিজে দেখেছি। তিরমিজি শরীফে এই হাদিসটি এসেছে। তাহলে এই হাদিস থেকে প্রমাণিত হয় এই ঘটনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কষ্ট পেয়েছেন। সুতরাং এই ঘটনাকে যারা দামাচাপা দিয়ে ইয়াজিদের প্রশংসায় লিপ্ত রয়েছেন, নিঃসন্দেহে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কষ্টের কারণটাকে তারা কষ্ট হিসাবে মেনে না নিয়ে নিজেরা এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস এসেছে। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, লা ইয়াকিদু আহলাল মাদিনাতি আহাদুন ইল্লা আনমাআ কামা ইয়ানমাউল মিলহু ফিল মা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, মদিনাবাসীর সাথে যারা ষড়যন্ত্রে লিপ্ত থাকবে তারা এমনভাবে গলে যাবে যেভাবে লবণ পানিতে গলে যায়। বুখারী শরীফের হাদিস এটা এসেছে। এই হাদিসের ব্যাখ্যায় শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহ তিনি বলছেন, হাররার যুদ্ধের পর আল্লাহ রব্বুল আলামিন ইয়াজিদকে এমন শাস্তি দিয়েছেন, সে হাররার যুদ্ধের পর এই শাস্তি হিসাবে ফুসফুসের রোগে আক্রান্ত হয় এবং সে মারা যায়। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার তারিখ গ্রন্থের মধ্যে এরশাদ করছেন, আন ইউবিহাল মাদিনাতা সালাসাতা আইয়াম, 3 দিন ইয়াজিদ মদিনা মুনাওয়ারাকে মুবাহ করেছিল, অর্থাৎ 3 দিন যা ইচ্ছা তা করতে পারবে। এই 3 দিন অনেক সাহাবায়ে কেরামদেরকে হত্যা করা হয়েছিল। ইয়াজিদ সম্পর্কে আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাহিমাহুল্লাহ তিনি তার বিভিন্ন ভাষণের মধ্যে তিনি বলতেন, ইয়াজিদ ছিল শারিবুল খুমুর তারিকুস সালাওয়াত, ইয়াজিদ ছিল মদ পানকারী ব্যক্তি, ইয়াজিদ ছিল নামাজ তরককারী ব্যক্তি এবং ইয়াজিদ নায়িকাদের সংস্পর্শে অবস্থান করত সবসময়। শাইখুল ইসলাম ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তার বিখ্যাত গ্রন্থ আল এমতাবিল আরবাইন শীর্ষক কিতাবে তিনি একটা শিরোনাম এনেছেন, ইয়াজিদের প্রতি লানত। সেই জায়গায় তিনি বলছেন, যারা ইয়াজিদের প্রশংসা করবে নিঃসন্দেহে তারা বেদাতি, নিঃসন্দেহে তারা গুমরা। বেদাতি এবং গুমরা ব্যক্তি ছাড়া কেউ ইয়াজিদের প্রশংসা করতে পারে না। এবং তিনি বলছেন এটা যে আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ মিনাল ঈমান, অর্থাৎ আল্লাহর উদ্দেশ্যে কাউকে ভালোবাসা, আল্লাহর উদ্দেশ্যে কাউকে ঘৃণা করা, এটা হচ্ছে ঈমানের দাবি, এটাই হচ্ছে ঈমান। এই হাদিস থেকে তিনি দলিল এনেছেন যে ইয়াজিদের উপর লানত দেওয়া যাবে, ইয়াজিদের উপর লানত বর্ষিত হচ্ছে। উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তার নিকট একদিন একজন ব্যক্তি এসে ইয়াজিদ সম্পর্কে বর্ণনা করতে গিয়ে বলল যে ইয়াজিদ আমিরুল মুমিনিন, এইরকম সে সম্বোধন করলো। এটা শোনার সাথে সাথে ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ ওয়া আমারা বিহি ফাদরাবা 20 সাওতা, হযরত আব্দুল আজিজ ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ এটা শুনে তাকে আমিরুল মুমিনিন, ইয়াজিদকে আমিরুল মুমিনিন বলার কারণে তাকে 20টা বেত্রাঘাত করেছিলেন। এবার আসি ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ, তিনি তার তারিখুল খুলাফা গ্রন্থের মধ্যে তিনি বলেছেন যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক ইবনে জিয়াদের সামনে একটি থালার মধ্যে রাখা হলো এবং তিনি বলছেন লাআনাল্লাহু কাতিলুহু ওয়া ইবনু জিয়াদ ওয়া ইয়াজিদ আইবান। তিনি বলছেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে লানত যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে এবং ইবনে জিয়াদের উপর লানত এবং ইয়াজিদের উপরও লানত। ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ তিনি বলছেন ইয়াজিদ ছিল একজন মদ পানকারী ব্যক্তি। ঠিক এই কথাই বলেছেন আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। এবং আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে ইয়াজিদ হচ্ছে কাফের। কারণ কি? কারণ সে মদকে হালাল মনে করত। এইভাবে প্রায় 27 জন মুজতাহিদ ইয়াজিদকে কাফের বলেছেন। আমাদের মাযহাবের ইমাম ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ ইয়াজিদকে ফাসিক বলেছেন। সহজ কথা এটাই যে ইয়াজিদের প্রশংসা আজ পর্যন্ত কেউই করেন না, মুষ্টিমেয় কিছু ব্যক্তি ছাড়া, যাদের দালালরা আজকেও ইয়াজিদকে তারা ভালো মানুষ হিসাবে সাজাতে চান। এবার সে আল্লামা মাহমুদ আলুসি রাহিমাহুল্লাহ তিনি তার প্রখ্যাত তাফসির গ্রন্থ তাফসিরের রুহুল মানিতে সূরা মুহাম্মদের 22 এবং 23 নম্বর আয়াতের ব্যাখ্যার মধ্যে তিনি বলছেন, ওয়া ইস্তাদাল্লা বিহা আয়দান আলা জাওয়াজিল আনা ইয়াজিদ আলাইহি মিনাল্লাহি তাআলা। তিনি বলছেন ইয়াজিদের প্রতি লানত দেওয়া এটা দালিলিকভাবে প্রমাণিত। সূরা মুহাম্মদের 22 এবং 23 নম্বর আয়াতের ব্যাখ্যার মধ্যে তিনি এটা বলছেন। এবং ইমাম আলুসি রাহিমাহুল্লাহ তিনি আরো বলছেন যে ইয়াজিদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে সে স্বীকার করত না। কাজী সানাউল্লাহ পানিপতি রাহিমাহুল্লাহ তিনি বলছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদাত বরণ করলেন, শাহাদাত বরণ করার পর ইয়াজিদ বলেছিল বদরের যুদ্ধে আহমদ অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পূর্বপুরুষের সাথে যা কিছু করেছেন আমি তার বদলা নিব। এই সেম কথাটা এসছে রুহুল মানির 25 নম্বর খণ্ডে 310 নম্বর পৃষ্ঠা। এবার আমরা দেখি ইমাম কাসির রাহিমাহুল্লাহর বিখ্যাত গ্রন্থ বেদায়া ওয়ান নেহায়ার অষ্টম খণ্ডের মধ্যে তিনি ইয়াজিদ হচ্ছে মদ পানকারী, ইয়াজিদ হচ্ছে গান বাজনা এগুলার মধ্যে আসক্ত সে ছিল, সে দাড়িবিহীন ছেলেদের সাথে সমকামিতায় লিপ্ত থাকতো, ঢোল বাজনা সে সবসময় করত এবং কুকুর পালন করাটাকে সে ভালো মনে করত, ব্যাঙের ভালুকের এবং বানরের সাথে সে সবসময় খেলা করতো, একটা অপরটার সাথে সে লাগিয়ে দিত। তাহলে একজন ব্যক্তি যখন ইয়াজিদের প্রশংসা করবে, নিঃসন্দেহ একজন মদ পানকারী ব্যক্তির প্রশংসা করলো। ইয়াজিদের প্রশংসা করা মানে একজন সমকামী ব্যক্তির প্রশংসা করা, ইয়াজিদের প্রশংসা করা মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের অস্বীকারীর প্রশংসা করা। সুতরাং যারা ইয়াজিদের প্রশংসা করছেন আমরা নিঃসন্দেহে তাদেরকে ভালো মানুষ মনে করি না। এবং এই আলোচনা থেকে আমরা এটাই বলতে পারি যে ইয়াজিদের এই কর্মকাণ্ডের মাধ্যমে তার কুফরটা প্রমাণিতভাবে সত্য হয়েছে।